গিয়াসউদ্দিন তাহেরী, ওনার মার্কা হলো জিলাপি মার্কা। ওনার মার্কাটার নাম কি? আমি চিন্তা করি গিয়াসউদ্দিন ভাই তুমি ও মার্কাটা নিলে কেন? বাংলাদেশে এত মার্কা থাকতে জিলাপির মার্কা নিয়েছে, তার মানে যখন ইসলাম কায়েম হয় তখন এরাই জিলাপির মতন প্যাঁচ দেয়। শিল্পী আবুল সরকার, উনি গতকালকের আগের দিন সম্ভবত এক বাউল গান গাইতে যেয়ে বলেছে, আল্লাহর মুখ কয়টাতে আমি খুঁজে পেলাম না, একই মুখ দিয়ে আল্লাহ অনেক রকম কথা বলে। উনি আল্লাহর মুখের সঙ্গে নিতম্বের কথা, যেখান থেকে মানুষ পায়খানা বাহির করে ওই জায়গার সঙ্গে তুলনা করেছে। উনি বলেছেন আল্লাহর মুখ না আল্লাহর মুখ আমার বুঝতে কষ্ট হয়। ধর্মপ্রাণ মুসলমান তার নামে মামলা দিয়েছে, তাকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার করার পর বাংলাদেশের দুটো দল ওই বাউল শিল্পীর পক্ষে সুপারিশ করেছে, তার ভিতরে একটা হলো ছাত্র দল আর একটা হলো এনসিপির নেতারা। আমিও চিন্তা করি, ছাত্র দল এনসিপির নেতারা, তোমরা যদি আল্লাহর দুশ্মনের সঙ্গে সম্পর্ক রাখো, আগামী নির্বাচনে জনগণ তোমাদের তালাক দেবে। তবে এই সময় একজন বাঘের বাচ্চার মতন আওয়াজ দিয়েছে, তিনি হচ্ছেন আমাদের দেশের একজন প্রচলিত পীর নামক খ্যাত, হেলিকপ্টারে আসে অস্কর্তি, হ্যাঁ না না হাফিজুর রহমান না, এনায়েতুল্লাহ আব্বাসী। উনি আজকে বলেছেন ওই আবুল সরকার কাফের, ওকে গ্রেফতার করে ফাঁসি দাও। যখন আমরা সবাই একমত এই সমস্ত আউল বাউলদের বিচার হবে, ঠিক সেই সময় আমাদের দেশের কিছু রাজনৈতিক দলের নেতারা তাদের সাপোর্ট দিচ্ছে। তার মানে বোঝা গেল ওরা মমিনদের ভালো বলে না, ওরা কাফেরদের সঙ্গে সম্পর্ক রাখতে চায়। আর কাফেরদের সঙ্গে সম্পর্ক যারা রেখে চলে তাদের পরে আল্লাহর কি? তাদের পরে আল্লাহর লানত, আল্লাহর গজব। আমরা কাফের মুশরিকের সঙ্গে সম্পর্ক রাখবো না, তবে যদি কোনো মুসলিম ভাই আমাদের সঙ্গে থাকে আমরা তাদের জীবন দিয়ে সহযোগিতা করব। যদি এখানে কোনো মুসলিম ভাই থেকে থাকেন, আমি আপনার দুটো পায়ে ধরে বলে গেলাম, আওয়ামী লীগের শাসন দেখেছেন, জাতীয় পার্টির শাসন দেখেছেন, জাতীয়তাবাদী দলের শাসন দেখেছেন, একটা বার আপনারা টুপিওয়ালাদের শাসন দেখেন। একটা বার আপনাদের কাছে অনুরোধ, একটা বার আপনার মূল্যবান ভোটটা টুপিওয়ালাদের দেন। আমি মঞ্চে দাঁড়িয়ে হাজারো জনতাকে নিয়ে কথা দিয়ে গেলাম, আপনাদেরকে কোনো ক্ষতি আমরা করতে দেব না, দেব না, দেব না। আপনারা থাকবেন সবচেয়ে বেশি নিরাপদে। এ কথাকে আমরা বলতে পারি না, পারি না? এই কথা বলেন টুপিওয়ালারা, আমরা এ কথা বলতে পারি না, পারি না? টুপিওয়ালারা এ কথা আমরা বলতে পারি না, পারি না? ওরা কথা দিয়েছিল, কথা রাখিনি। আমাদের একটা বারের জন্য টুপিওয়ালাদের হাতে ক্ষমতা দেন। পাঁচটা বছরের ভিতরে যদি কোনো হিন্দুর বাড়ি অন্যায়ভাবে অত্যাচার হয়, কোন হিন্দু মহিলা অথবা মেয়েকে যদি হাত ধরে কোন টুপিওয়ালা টানে, দবিবুর ভাই বিচার করা লাগবে না, আমি আজিজুল ইসলাম, আমি আপনাদের বিচার করব। আমি কথা দিলাম, যত ক্ষতি কোনো যদি কোনো ক্ষতিরা আপনার ক্ষতি হয়, সব ক্ষতি আমি পূরণ করব ইনশাল্লাহ। একটা বারের জন্য আপনার কোরআনের পক্ষে একটু সাপোর্ট করেন। আমরা চুয়ান্নটা বছরে বারোটা সরকার দেখেছি। কয় সরকার দেখেছি? এবার তেরোতম সরকার হবে কোরআনের সরকার। কিসের সরকার? সেই কোরআনের সরকার প্রতিষ্ঠা করার জন্য গোটা বাংলাদেশের একশো পঞ্চাশটা আসন আমরা কুড়িয়ে আনবো। আর আপনাদের এখানে এই একটা আসন পাইলে একশো এক পঞ্চাশটা আসন হবে, ইসলামপন্থীরা ক্ষমতায় যাবে। একশো এক পঞ্চাশটা আসনের ভিতরে আপনার এই আসনটা কি আপনারা দিতে রাজি আছেন? আপনারা এই আসনটা কোরআনের জন্য দেবেন, রাজি আছেন? কারা কারা রাজি আছেন কোরআনের জন্য এই আসনটা দেবেন? আল্লাহ আল্লাহ আমাদের কবুল করুক, আল্লাহ আমাদের কবুল করুক, আল্লাহ আমাদের কবুল করুক। ও ভাই, ও ভাই, গোটা বাংলাদেশ সব জায়গায় আমি সফর করেছি। বাবা কথা বলেন না। আমি গতকাল দিনাজপুরে মাহফিল করেছি। গোটা দেশ সফর করে আমার যা ধারণা হয়েছে, সব যদি ঠিক থাকে, আগামী সংসদ হবে কোরআনের সংসদ, আগামী দেশ হবে কোরআনের দেশ। সেই দেশ গড়ার জন্য কয়টা আসনের প্রয়োজন? একশো একান্নটার আসনের প্রয়োজন। আমি আজিজুল ইসলাম জিহাদি, আমাদের মুরব্বী ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান, আমার খুলনার বীর পুরুষ, খুলনার বীর পুরুষ সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার সহ আমরা যারা একটু জনগণের কাছে যাই, তারা দায়িত্ব নিলাম একশো পঞ্চাশটার, আর আপনারা দায়িত্ব নেবেন শুধু শেরপুর আর ধুনটের। আপনাদের বাংলাদেশের অন্য কোনো আসনের দায়িত্ব নেওয়া লাগবে না। আপনারা শুধু এই দুই থানা মিলে একটা আসন কোরআনের জন্য দেবেন। আমরা কথা দিচ্ছি, আপনারা আসনটা দিবেন। গোটা বাংলাদেশের থেকে আমরা একশো পঞ্চাশটা আসন হাতে ধরি হোক, পায়ে ধরি হোক, ভিক্ষা করি হোক, নিজের রক্ত বিক্রি করি হোক, আমরা একশো পঞ্চাশটা আসন উপহার দেব। তবে যদি আপনারা এই আসনটা উপহার না দেন, কিয়ামতের দিন আপনাদের বিরুদ্ধে আমি আল্লাহর কাছে নালিশ করব, নালিশ করব, নালিশ করব। তাহলে আপনারা কি এই আসনটা দিতে পারবেন? পারবেন? কোরআনকে দেখাইয়া দেন, আপনারা কি আসনটা দেওয়ার জন্য রাজি আছেন? জোরে একটা তাকবীর হবে, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ এই হাতগুলোরে কবুল করুক। কয়টা দোষের কথা বললাম? তিনটা। বাবা আপনি কি ব্যস্ত?
বরাদ্দ একটা এসি দিবে দেড় টন, আল্লাহ হাজ হায়দার আলী মসজিদের সভাপতি।
ও ও বাপ, আচ্ছা ঠিক আছে। অত্র মসজিদের সভাপতি দেড় টনের একটা এসি দেবে। কয় টাকা দাম সে? ষাট হাজার, পঁচাত্তর হাজার। উনি দেড় টনের একটা এসি দেবে। উনি আল্লাহ ওনার দান কবুল করুক, আল্লাহ ওনার আরো বেশি দেওয়ার তৌফিক দান করুক, মসজিদের যাবতীয় কাজ সম্পূর্ণ করার তৌফিক দান করুক। বাবা বসে আছেন দশ মিনিট, আর দশটা মিনিট বসেন, আমি আপনার জন্য খাস দোয়া করি বাড়ি যাব। উলাইকাল্লাযীনা লাআনাহুমুল্লাহ। কিছু কিছু লোক ভাবতে পারে হুজুর মনে হয় বানিয়ে বানিয়ে বলতেছে, এরকম লোক আছে না? কালকে আছে, কালকে বলবো বাদ দে, হুজুর যা বলেছিল একটাও দলিল দেয়নি। আমি আপনার দলিলের কথা বলেছি না বলিনি? কোন সূরা? সূরা নেসার একান্ন, বাহান্ন, তিপ্পান্ন আয়াত আলোচনা হচ্ছে, আর ওদিকে আলোচনা করতে করতে রেখে আসছি চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো। কোন সূরা? সূরা মুজাদালা চারটি আর নেসার কয়টা? তিনটে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে এই তিনটা দোষ যাদের ভিতরে আছে, উলাইকাল্লাযীনা লাআনাহুমুল্লাহ। হুজুর ভালো করে খেয়াল করবেন, লাআনাহুমুল্লাহ মানে আল্লাহর লানত ওই সম্প্রদায়ের উপরে। জি হুজুর তোমার পাশে আছে আলহামদুলিল্লাহ। ওই সম্প্রদায় মানে কয়টা গুণ দোষ বললাম, এই কয়টা দোষ যাদের ভিতরে আছে ওদের পরে আল্লাহর কি লানত। ওয়া মান ইয়ালানিল্লাহি ফালান তাজিদা লাহুম নাসীরা।
শুনে রাখো, ওই আল্লাহর লানত যাদের উপরে নাজিল হবে তাদের কোনো সাহায্যকারী বন্ধু বান্ধব দুনিয়ায় পাওয়া যাবে না। তাহলে আমরা কার সাহায্য চাই? আরো জোরে বলেন, কার সাহায্য চাই? এবার আসছেন পরবর্তী দোষ, মা হুম মিনকুম ওয়ালা মিনহুম, তারা তোমাদের দলেও না, তাদের দলেও না। তারা প্রকৃত মুসলমান না, তারা প্রকৃত হিন্দু না, তারা প্রকৃত কাফেরদের আইন প্রতিষ্ঠা করতে চায় না, আবার প্রকৃত কোরআনের আইন প্রতিষ্ঠা করতে চায় না। ওরা জগা খুচুড়ি মার্কা আইন প্রতিষ্ঠিত করতে চায়। ওদের পরে আল্লাহর লানত, ওদের পরে আল্লাহর কি আচ্ছা? এরা হুজুরও না, এরা মৌলবি না, এরা মসজিদেও না যায় না, আবার মন্দিরেও যায় না, দুই কুল বজায় রাখে। এরকম লোক আমার সমাজে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ওরা বলে আমরা রাষ্ট্র ধর্ম ইসলাম করেছি, আবার কয় সংবিধানে বিসমিল্লাহ আছে, আবার সালাম দেয়, কিন্তু ওরা কোরআনের আইন প্রতিষ্ঠা করতে চায় না। আর একটা দল আছে, তারা আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠিত করতে চায়। জাতীয় সংসদ থেকে ইউপি মেম্বার পর্যন্ত সব জায়গা চলবে কি দিয়ে? আল্লাহর আইন দিয়ে। আল্লাহর আইন যারা প্রতিষ্ঠিত করতে চায় না, ওদের পরে আল্লাহর কি? তাহলে বোঝা গেল। এবার পরবর্তী দোষে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ওয়ায়াহলিফুনা আলাল কাযিবি ওয়া হুম ইয়ালামুন। তারা জেনে বুঝেই মিথ্যা কথা বলে। তারা জানে এটা সঠিক না, তারপরে কি বলে? মিথ্যা কথা বলে না? মিথ্যা কথা বলে না তারা? আচ্ছা, আমাদের তো বারবার দোষ দিচ্ছে, আমরা জান্নাতের টিকিট বিক্রি করি। এ কথা মিথ্যা কথা না সত্য কথা? জোরে বলেন, মিথ্যা কথা না সত্য কথা? তাহলে এরা যেই মঞ্চে দাঁড়ায় মিথ্যা কথা বলে, এই মিথ্যা কথা যারা জাতির সামনে বলে, এদের পরে আল্লাহর লানত, আল্লাহর গজব, আল্লাহর অভিশাপ। এসেই ভালো বাংলা আমারা জানা নেই, ক্লিয়ার বাংলা বলতেছি, বুঝতে অসুবিধা? কিচ্ছু করার নেই আমার। আমাকে ডেকে এনেছেন কোরআনের কথা বলার জন্য। যদি নরম কথা শুনতে অন্য হুজুর ডাকবেন। আমি আগেও ছিল গরম, এখনো আছি গরম। যতদিন পর্যন্ত কোরআনের শাসন ব্যবস্থা কায়েম না হবে ততক্ষণ পর্যন্ত গরম। আবার যদি কোরআনের শাসন ব্যবস্থা চালু করতে যেয়ে কোন কোরআনওয়ালারা ভুল করে, আমি তার ব্যাপারেও সোচ্চার থাকবো, মাথা নত করবো না, করবো না, করবো না।
গতকাল একটা ওয়াজ ভাইরাল হয়েছে, চট্টগ্রামের একজন নেতা তিনি একটা কথা বলেছেন, যে কথাটা হুজুরদের কথা নয়। তারপরে তিনি বলেছেন একটা প্রসঙ্গ টেনে তিনি বলেছেন নির্বাচনের সময় ভারত বস্তা বস্তা টাকা পাঠাবে, অস্ত্র পাঠাবে, তার মোকাবেলা করার জন্য পুলিশকে আমাদের কন্ট্রোল করতে হবে। আমার কথায় পুলিশ উঠবে, আমার কথায় পুলিশ বসবে, আমাদের কথায় পুলিশ গ্রেফতার করবে। এ কথাটা গণতন্ত্রের কথা নয়। এ কথাটা কিসের কথা নয়? গণতন্ত্রের কথা নয়। এই কথাটা যখন সংগঠন শুনল তখন সংগঠন তাকে বলল, এ জাতীয় কথা আপনার মুখ দিয়ে শোভা। তাহলে বোঝা গেল আমরা শুধু তোমাদের দোষ ধরি না, আমাদের নেতাদেরও দোষ আমরা তুলে ধরি। এর নাম ইসলাম, এর নাম ইসলাম, এর নাম ইসলাম। আমরা অন্ধ, মূর্খ, একেবারে গণ্ড মূর্খ নয়, অন্ধ নয়। আমাদের দবিবুর ভাই যদি ইসলাম বহির্ভূত কোনো কাজ করে, তার জন্য থানা, সুরা এবং কর্ম পরিষদ আছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। থানা, সুরা এবং কর্ম পরিষদের লোকেরা তাকে সংশোধন করে দেবে, শোধরাই দেবে। এজন্য আমরা সকল সময় প্রস্তুত। ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান তৃতীয়বার আমি নির্বাচন হওয়ার পরে বলেছিলেন, আমি যদি ভুল করি আমার একটা সুযোগ্য, সুদক্ষ, সুকর্মপরায়ণ একটা সুরা আছে, কর্ম আছে, তারাই আমার সংশোধন করে দেয়, এই জন্য আমার কাজ করতে সুবিধা হয়। এটা আমরা পারি, আপনারা পারেন না। আমরা পারি, আপনারা পারেন না। আমরা পারি, আপনারা পারেন না। ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান বলেছেন, আমাদের দলের কেউ যদি প্রধানমন্ত্রীও হয় আর তিনিও যদি অন্যায় করে, তাকেও বিচারের মুখোমুখি করে ছাড়বো আমরাই। আমরা তাকেও পার পেতে দেব না, দেব না, দেব না। তাইলে ওই রকম একটা সৎ, যোগ্য, আল্লাহ ভীরু মানুষদেরকে হাতে দায়িত্ব দিয়ে আমরা একটু পাঁচটা বছর নিরাপদে ঘুমাতে চাই, পাঁচটা বছর আমরা একটু শান্তিতে থাকতে চাই। এই শান্তিকে আল্লাহ আসমান থেকে নাজিল করবেন? আমাদের তৈরি হওয়া লাগবে না, লাগবে না? তাহলে আগামীতে আমাদের সবাইকে তৈরি হয়ে যার যে দায়িত্ব আছে সেখান থেকে দায়িত্ব পালন করে কোরআন কাঙ্ক্ষিত জায়গায় না পৌঁছানো পর্যন্ত ঘরে ফিরে যাব না। আমার ভাইয়েরা, সুতরাং যারা মিথ্যা কথা বলে তাদের উপর আল্লাহর লানত। এবার দলিলটা নেন, আ'আদ্দাল্লাহু লাহুম আযাবান শাদীদা। আল্লাহ বললেন জিহাদি, আল্লাহ বললেন নবী, যে কটা দোষ এতক্ষণ পর্যন্ত কোরআন দিয়ে তুমি বর্ণনা করলে, এই কটা দোষ যাদের ভিতরে আছে আমি আল্লাহ ওয়াদা করতেছি তাদের জন্য রয়েছে কঠিন আযাব।
কি আযাব? তাহলে কঠিন আযাব তাদের উপরে নাজিল হবে। চারটে দোষ। এক নম্বরে হচ্ছে আল্লাহর আইন বাদ দিয়ে কার আইন প্রতিষ্ঠা করে? দুই নম্বরে মোড়ে মোড়ে কি তৈরি করে? তিন নম্বরে কাফেরদের ভালো ভালো মুসলমানদের সঙ্গে সম্পর্ক রাখে না। চার নম্বর মিথ্যা স্বভাব করে। এই চার শ্রেণীর মানুষের পরে আল্লাহর জাহান্নামের শাস্তি। এদের পর আল্লাহর কি? ইন্নাহুম সাআ মা কানু ইয়ামালুন। তারা জেনে বুঝেই মিথ্যা কথা বলে, তারা জেনে বুঝেই বলে, জানে এটা সঠিক না তারপরে বলে। ওরাও জানে জামাত ইসলাম কারোর বাড়ি দিয়ে টিকিট বিক্রি করেনি, তারপরে একটা দোষ আমাদের ঘাড়ের পরে চাপাইতেছে। এদের পরে আল্লাহর লানত, আজ হোক কাল হোক লানত। বিশ্বাস করুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোরআনের পতাকা উড়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোরআনের পতাকা উড়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কোরআন উড়ছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কোরআন উড়ছে, আগামীতে জাতীয় সংসদেও কোরআনের পতাকা উড়বে। আল্লাহ আমাদের দেখার তৌফিক দান করুন। আরো জোরে বলেন আমিন, আরো জোরে আমিন। কয়টা গেল? আর তিনটে বলবো? আচ্ছা, তিন নম্বর, পাঁচ নম্বর হচ্ছে ইত্তাখাযু আইমানাহুম জুন্নাহ। তাদের পাঁচ নম্বর দোষ হলো তারা তাদের ধর্মকে ঢাল স্বরূপ ব্যবহার করে। তাদের টুপি, তাদের দাড়ি, তাদের জামা ঢাল স্বরূপ ব্যবহার করে, আর দেখায় আমি কত বড় হুজুর, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। ওরা দেখায় আমরা কত বড় হুজুর। ওরা মাঝে মাঝে টুপি পরে, মাঝে মাঝে কি বলে তাসবিহ ধরে, মাঝে মাঝে যায় নামাজ ধরে। আর ওরা আমাদের বলে ধর্ম ব্যবসায়ী। ধর্ম ব্যবসায়ী আমরা না, ধর্ম ব্যবসায়ী তারাই যারা ভোটের সময় টুপি পরে, ভোটের সময় তসবিহ নাই, ভোটের সময় নামাজ পড়ে, এরাই হলো ধর্ম ব্যবসায়ী। আমরা ধর্ম ব্যবসায়ী না, আমরা ধর্ম পালন করেই চলি। বলেন তো, হুজুররা কি শুধু ভোটের সময় টুপি পরে? ভোটের সময় মসজিদে যায়, ভোটের সময় তসবি ধরে? হুজুরা সব সময় তসবির পরে আছে, কথা বলেন ঠিক না বেঠিক? আর ওনারা এমন ধোকাবাজ, ভোটের দাঁড়াইয়ে এক আসরের নামাজ তিনবার পড়ে। প্রথম ঢুকেছে আহলে হাদিস মসজিদি, আহলে হাদিসই প্রথম। আজকে এখন আজান আছে তিনটে বেজে পনেরো মিনিটই, তাই না? সোয়া তিনটায়। এখন ওখানে আসরের নামাজ পড়ে বেরুনের সঙ্গে সঙ্গে পৌনে চারটে একটা হানাফি মাজাবে আজান হয়েছে। চিন্তা করলেও ওখানে পড়িয়ে আসলাম, এবার হানাফিতে ঢুকি। এখন হানাফিতে ঢুকেছে, চারটে আবার শহরে আজান হয়েছে, ও আবার ওই জায়গায় ঢুকেছে।
তাহলে কয়বার হইল? তিনবার নামাজ পড়ার পরে কর্মীরা বলতেছে, স্যার অন্যদিন তো একক তো পড়েন না, আজকে যে তিনবার পড়লেন ঘটনাটা কি? তখন স্যার কয়, এটা নির্বাচনের নামাজ, যত পড়া যায় তত লোক ভালো বলবে। তো আর একজন বলতেছে, আপনি তো মাঠে আসলেন, অমুক জায়গায় পেশাব করেছিলেন, তা পানি নেননি, এদিক এক বাড়ি আর ওদিক এক বাড়ি দিয়ে উঠলেন, তাহলে আপনি তো কুলুকু করলেন না, পানিও নিলেন না। নেতা তখন রেগে মেগে বলে, এটা, এটা নির্বাচনের নামাজ, এতে উজু করা লাগে না। তাহলে ধর্ম ব্যবসায়ী আমরা না আপনারা? ধর্ম ব্যবসায়ী ওরাই কথা বলেন, ঠিক না বে ঠিক? আমরা ক্ষমতায় গেলেও ধর্ম পালন করব, আমরা এমপি না হলেও ধর্ম পালন করব। আমার এখানে দাওয়াত দিলেও আমি জিহাদি, দাওয়াত না দিলেও আমি জিহাদি। আমি যখন মঞ্চে থাকি তখন মঞ্চের জিহাদি, আমি যখন ময়দানে থাকি ময়দানের জিহাদি। জ্বলন্ত দলিল আমার কাছেই আছে। আমি শুধু কোরআনের মাহফিলে জিহাদি না, ময়দানেও আমি জিহাদি। হাজারো দলিল, হাজারো ছবি আছে আমার, যেখানে আমি কি বলে মিছিল করেছি, মিটিং করেছি, লড়াই করেছি, প্রয়োজনে বাঁশের লাঠি নিয়েছি, তবুও ময়দান থেকে পিছিয়ে আসিনি। আমি এখানেও জিহাদি, ময়দানেও জিহাদি। আর তোমরা মাঝে মাঝে টুপি পরো, মাঝে মাঝে পাগড়ি পরো, শুধু এই মানুষের দেখানোর জন্য। আচ্ছা বলুন তো, ইত্তাখিযু আইমানাহুম জুন্না, জুন্না মানে ঢাল। আচ্ছা ঢাল কি সবসময় কাজে লাগে? ঢাল কখন কাজে লাগে? এই কথা বলেন, ঢাল কখন কাজে লাগে? ওরাও ঠিক নির্বাচনটা যুদ্ধ মনে করে। তাই নির্বাচনের সময় কি করেছে? নির্বাচনের সময় কি রেখেছে? ঢাল। নির্বাচনের সময় দাঁড়িয়ে রেখেছে, জামা পরে কয় দেখো আমিও হুজুর। হ্যাঁ আপনি হুজুর, আলহামদুলিল্লাহ। শেরপুরীর মানুষের একটা বুদ্ধি শিখাই দেয়, আগামী নির্বাচনে সব প্রার্থীরা ভোট নিতে আসবে না? আসবে। আপনারা সব প্রার্থীর বলবেন যে মাগরিবে আসবেন অথবা এশায় আসবেন। এবার আসার পরে বলবেন যে আজকের মাগরিবের নামাজটা আপনি পড়ান। এই কথাটা তো জনগণ ভালোই বুঝে ফেলাইছে। মাগরিবের নামাজটা কি করেন? আপনি পড়ান। যদি বলে আমি পড়াবো কেন ইমাম সাহেব? কয় না, এই ইমাম হলো দুশো লোকের ইমাম, আর আপনি পাঁচ লক্ষ মানুষের ইমাম হওয়ার জন্য আমাদের কাছে সাপোর্ট নিতে আইছেন, তাহলে আপনি পাঁচ লক্ষ লোকের ইমামতি করবেন, আজকে দুশো লোকের জন্য একটু ইমামতি করেন। যদি বলে আমি অপারক, তাহলে বলবেন আপনি দুশো লোকের ইমামে অপারক, পাঁচ লক্ষ লোকের দায়িত্ব নিতে যাইয়েন না, বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান।
হয়তো বলতে পারে ভাই ইমামতি যখন দিলে করব, তবে জোহর আর আসরে, মাগরিব আর এশার ফজর দিও না, কেরাত পড়া লাগবে, জাহিরি কেরাতে দিও না। ওরকম ইমাম আমরা আগামীতে চাইবো না। এই কথা বলেন, কথা বলেন, কথা বলেন। যে মসজিদের ইমাম সে জাতীয় সংসদের ইমাম, যে মসজিদের ইমাম সে ইউনিয়ন পরিষদের ইমাম, যে মসজিদের ইমাম সে থানার ইমাম। এরকম ইমাম আমরা বাছাই করব। যে মসজিদ ইমামতির অযোগ্য, আমরা পাঁচ লক্ষ মানুষের ইমাম তারে বানাবো না। কথা ক্লিয়ার? কয়টা হলো? আর দুটো আছে, হয়ে গেছে, আর দুটা। ফাসাদ্দু আন সাবিলিল্লাহ ফালাহুম আযাবুম মুহিন। ছয় নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে এরাই দিন কায়েমের বিরোধিতা করে। এই টুপিওয়ালারা, এই নামাজিরা, এই দাড়িওয়ালারা দিন কায়েমের বিরোধিতা করে, যারা মাঝে মাঝে পোশাক পরে। তাহলে গেল কয় নম্বর? ছয় নম্বর। আল্লাহ বলতেছেন লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইয়্যা। এই ছয়টা দোষ যাদের ভিতরে আছে তাদের দান সাদকা কোনো কাজে, তার ছেলে মেয়েরা দোয়া করবে, তাদের জন্য দোয়া কবুল হবে না, তাদের কোনো সন্তানাদির দোয়া কবুল হবে না, তাদের জন্য কোনো কিছু কবুল হবে না। উলাইকা সাহাবুন নার হুম ফিহা খালিদুন, তারা চিরকাল জাহান্নামের আগুনই থাকবে। জাহান্নামে তাদের জাহান্নাম তাদের জাহান্নাম থেকে তাদেরকে বের করা হবে না। কথাটা কে বললেন? আরো জোরে বলেন, কে বললেন? তাহলে হয়ে গেল কয়টা? এই ছয়টা কথা বলেছি ধর্মের কথা, কথা বলেন ঠিক না বে ঠিক? একবারও জামাতে ভোট চাই নাই, একবারও বিএনপির বিরোধিতা করি, বিএনপির বিরোধিতা একবারও করেছি, ভোট দিতে নিষেধ করেছি। এইবার সাত নম্বরটা একটুখানি রাজনীতির কথা হবে, একটা মাত্র রাজনীতির কথা। আমি ছয়টা বলেছি কোরআনের কথা, ছয়টা বলেছি নিরপেক্ষ কথা, একটা কথা একটু রাজনীতির কথা হবে, একটা। সাত নম্বরটা রাজনীতির কথা হবে, যদি অনুমতি দেন তো বলি, আর না হলে আল্লাহ আমিন। সাত নম্বর কথাটা রাজনীতির কথা বলবো, তবে সেটা আমারও না, জামাতেরও না, তাবলীগেরও না, চরমোনাইয়েরও না, হেফাজতের না, সেটাও কার? তবে ওইটা একটু রাজনীতির কথা। আর এতক্ষণ ছটা বলেছি, এটাও কি কের কথা না? এটা আল্লাহর কোরআনের কথা। এই ছয়টা দোষ যাদের ভিতরে থাকবে তাদের পর আল্লাহর লানত। আর ওই দলে যারা ভোট দেবে, ওই দলে যারা ভোট চাবে, ওই দলে যারা ভোট কেন্দ্রে যেয়ে ওদের টাকা নেবে, ওই দলে যারা কেন্দ্রে যেয়ে চা খাবে, ওদের সবাই পরে আল্লাহর লানত, সবাই পরে আল্লাহর লানত, সবাই পরে আল্লাহর লানত।
এখন তুমি লানতের দলে থাকবা না নাজাতের দলে থাকবা, ও সিদ্ধান্তকে আমি নেব না আপনারা নেবেন? আপনারা নেবেন। আপনাদের পায়ে ধরে অনুরোধ করে গেলাম, যে দলের পরে আল্লাহর লানত, আল্লাহর গজব, সে দলে আমরা থাকবো না। তাহলে আল্লাহর কাছে কি করতে হবে? তওবা করতে হবে না ভাই? এসেছিলাম বেদিন হয়ে, এখন যাব সুদিন পেয়ে। এসেছিলাম ইসলামের বিপক্ষ হয়ে, এখন যাব ইসলামের পক্ষে হয়ে। তাহলে আমাদের সামনে কি করতে হবে? তওবা করতে হবে। সাত নম্বর দোষটা একটু বলি, রাগ করবেন না তো? সেটা হলো আল্লাহ বলতেছে, এতক্ষণ জিহাদি কোরআন হাদিস, কোরআন থেকে কয়টা জায়গা থেকে কথা বললাম না? কয়টা জায়গা? কয় সূরা? দুই সূরা। একটা হলো মজাদালার কয় আয়াত, আর একটা নেসার তিন আয়াত। দুইটা জায়গা থেকে কয়টা দোষ বের করলাম? ছয়টা। এই ছয়টা দোষ শোনার পরেও এই ছয়টা দোষে যারা দোষী, আল্লাহ বলতেছে আমি এতক্ষণ ধরে কোরআন দিয়ে বুঝালাম, রসুলকে দিয়ে তোমাদের কাছে প্রেরণ করে বুঝালাম, তারপরেও তোমরা কি আমার কথা শুনেছো? যদি শুনে থাকো, আমি প্রশ্ন করছি, আমলাহুম নাসিবুম মিনাল মুলক, আমলাহুম নাসিবুম মিনাল মুলক। মুলকুল শব্দের অর্থ কি? রাজ্য, রাষ্ট্র, দেশ, ক্ষমতা, মুলুক, রাজ্যে। আল্লাহ বলতেছে এতগুলো বলার পরেও আগামী নির্বাচনে, ফেব্রুয়ারি নির্বাচনে তোমরা কি ওই সমস্ত দোষ যাদের ভিতরে আছে তাদের কি রাষ্ট্রীয় ক্ষমতা দিচ্ছ নাকি? কে বলতেছে? ওই উত্তর পরে দেবেন আপনার। আল্লাহ আপনাদের জিজ্ঞেস করছে, আমাদের জিজ্ঞেস করছে, হাজী সাহেবের জিজ্ঞেস করছে, সেক্রেটারি সাহেবের জিজ্ঞেস করছে, হুজুরের জিজ্ঞেস করছে, পিছনের লোকের জিজ্ঞেস করছে, নারীদের জিজ্ঞেস করছে যে আমি যে এতক্ষণ দোষগুলো বললাম, এই দোষ যাদের ভিতরে আছে তাদেরকে তোমরা রাষ্ট্রীয় ক্ষমতা দেওয়ার জন্য প্রস্তুতি নিছো নাকি? তার মানে তাদেরকে ভোট দেওয়ার জন্য তোমরা কি মনস্থির করেছো নাকি? যদি করে থাকো, যদি তোমরা করে থাকো, তাহলে আমি আগাম কথা আল্লাহ বলতেছি, ফাইজাল্লাহ ইয়াতুনা নাসা নাকির, তারা ক্ষমতায় যেয়ে তিল পরিমাণ, একটা কণা পরিমাণ, একটা সরিষা পরিমাণ তোমাদের দেবে না, সব ওরাই খাবে। কে বলতেছে? আল্লাহ বলতেছে এতগুলো ওয়াজ করার পরেও যদি রাষ্ট্রীয় ক্ষমতা ওদের দাও, সব ওরাই খাবে, তোমাদের পর্যন্ত ওরা দেবে। তাহলে আল্লাহ নিষেধ করলো, আল্লাহ নিষেধ শুনবেন না ওদের মিষ্টি মিষ্টি কথা শুনবেন? তাহলে আল্লাহর নিষেধ যদি শোনেন, তাহলে এই দোষ যাদের ভিতরে আছে তাদেরকে ভোট দিয়ে আগামীতে ক্ষমতায় বসানো যাবে না। এ নিষেধ কে করেছে? এই নিষেধ কে করেছে? তাহলে এই ছয়টা দোষ যদি জামাত ইসলামের ভিতর থাকে তাদেরকে ক্ষমতায় বসানো যাবে না, নিষেধ কার? এই ছয়টা দোষ যদি বিএনপির ভিতরে থাকে তাদেরকে ভোট দিয়ে ক্ষমতায় বসানো যাবে না, নিষেধ কার? এই ছয়টা দোষ যদি আওয়ামী লীগের ভিতর থাকে, আওয়ামী লীগকে আর কখনো রাজনীতি করতে দেওয়া হবে না, নিষেধ কার? তাহলে এতক্ষণ কার কথা শোনালাম? তাহলে এই এই ছয়টা দোষ কাদের ভিতরে আছে আপনাদের কি বুঝতে বাকি আছে?
বুঝতে বাকি আছে? তাহলে এই দোষে যারা দোষী তাহলে তাদেরকে আগামীতে নির্বাচন মাধ্যমে তাদের ক্ষমতায় বসানো যাবে না। কথা কার? তাহলে আমরা আগামীতে আল্লাহর কথাই মেনে চলবো। তাহলে আমাদের কাছে সকলের কাছে আবার একটা অনুরোধ, কামা তাকুনুনা কাযালিকা ইউআম্মার আলাইকুম, তোমরা যেমন হবে তোমাদের ইমাম বা নেতা তেমনই হবে। আমরা যদি ভালো হই নেতা আমাদের ভালো হবে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আর আমরা যদি খারাপ হই নেতা আমাদের কি হবে? খারাপ হবে। একটা ছোট্ট পয়েন্ট বলে দিয়ে শেষ করি, সেটা হলো আপনারা নির্বাচনের অনেক সময় মিছিল মিটিং দেখতেছেন না? মিছিল মিটিংয়ে যাচ্ছে যে পার্টি মিছিল মিটিংয়ের সমস্ত খরচ নেতা তার পকেট থেকে দেবে, ওই পার্টি যদি ক্ষমতায় যায় ওর পকেট না ভরা পর্যন্ত আপনাদের কিছুই দেবে না। আর যদি নেতা নির্বাচন করতে যে আমার পয়সা খরচ করি, আমার পয়সায় চা খাই, আমার পয়সায় মোটরসাইকেলের তেল কিনি, আমার পয়সায় যদি ভ্যান ভাড়া করে যাই, তাহলে ওই নেতা ক্ষমতায় গেলে যদি দুটো টাকাও শেরপুরের জন্য আসে, ওই দুটো টাকার যদি সুষ্ঠু জবাবদিহিতা করতে না পারে, ওই নেতার কাছে আমরা কৈফিয়ত তলব করব। কারণ আমার টাকায় মোটরসাইকেলের তেল পড়াইছি, আমার টাকা খরচ করেছি, তুমি আমার টাকা খাওয়ার কে? আর যদি এখন আপনার পিছনে নেতা খরচ করবে তখন চোখ রাঙাবে বলবে, এই এই ব্যক্তির বাচ্চা ব্যক্তি, অমুক জায়গায় মোটরসাইকেল মিছিলে গেছিলি, কার তেল? আমার তেল। বিরিয়ানির প্যাকেট কার? আমার। তোর বোর শাড়ি কিন দিলাম আমি, ওই টাকা বিশ কোটি খরচ করেছি, বিশ কোটি না তোলা পর্যন্ত একটাও তোদের দেব না। আর যদি আমার টাকায় আমি নেতারে ভোট করাই নেছি, তাহলে বিশ কোটি টাকা আসলে একুশ কোটি টাকার বুঝ পাবো ইনশাআল্লাহ। তাহলে যে নেতা আমার টাকায় চলে আমরা সেই নেতারে সাপোর্ট করব, নেতার টাকায় আমরা চলবো। আল্লাহ আমাদের সহায় হোক, আল্লাহ আমাদের কবুল করুক। বেঁচে থাকলে আবারও দেখা হবে। বৈঠাবাড়ি কবে যেন প্রোগ্রাম? বৈঠাবাড়ি আঠাশ না সাতাশ? আগামী শুক্রবার বৈঠাবাড়ি প্রোগ্রাম আছে, দুনোটের বৈঠাবাড়ি, বথুয়া, বথুয়া বাড়ি, আপনারা সেখানে যাবেন। সেখানে আর একটা পিসি পিসি বাড়ি, আর একটা সুরার।